30 পারা 30 খণ্ডের নুরানি কুরআনুল কারীম। অনেকেরই পুরো কোরআন একসাথে হাতে নিয়ে তিলাওয়াতে সমস্যা হয় কিংবা স্পষ্ট ছাপা ছাড়া কোরআন পড়তে অসুবিধা হয়, তাদের জন্যই আমাদের এই কোরআন মাজিদ। এতে পেয়ে যাবেন কোরআন তিলাওয়াতের আদব, তিলাওয়াতের ফজিলত, উচ্চারণের নিয়মকানুন, সংক্ষিপ্ত কিছু পরিসংখ্যান, বাংলা উচ্চারণ, তিলাওয়াতের সিজদা ও আয়াত সূচি এবং সূচিপত্র। কলিকাতা ছাপায় এবং বড় অক্ষরে অফসেট কাগজে স্পষ্ট করে সবগুলো পেজ ছাপানো হয়েছে। প্রতি পেজে আছে ৮টি করে লাইন, যেটা অনেক প্রকাশনীতেই ১০টি করে লাইন থাকে। ফলে প্রতি লাইনেই কিছুটা বেশি জায়গা পাওয়া যায়। বাংলা উচ্চারণ, অনুবাদ ও প্রয়োজনীয় টীকা সবকিছুই পেয়ে যাবেন এই এক কিতাবে, আলাদা কোনো বই দরকার হবে না। ডিসকাউন্ট অফারে স্টক শেষ হবার আগেই তাই সংগ্রহ করুন এই ৩০ পারা ৩০ খণ্ডে কোরআন মাজিদ, আর জেনে নিন আল্লাহর পক্ষ থেকে কেমন জীবন বিধানের আদেশ রয়েছে আপনার উপর।